Hello everyone, welcome to my channel Moments with Sulekha. তো আবার আমি আর আমার বন্ধু মোনালিসা আমরা বেরিয়ে পড়েছি। তো আজকের দিনটা খুব স্পেশাল, আজকে বাইশে শ্রাবণ, তোমরা সবাই জানো রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে প্রয়াণ দিবস। আগের বছর ঠিক এই দিনেই তোমাদের একটা জায়গায় নিয়ে গেছিলাম যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা যোগাযোগ রয়েছে। তো আজকেও এরকমই একটা জায়গায় যাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে একটু যোগাযোগ আছে বলবো না, ওই রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে কিছু তো আছে। তো বাইশে শ্রাবণে আবার আগের বছরের মতো এবারও আমরা বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, যেখানে আজকে আমরা যাব। তো এই জায়গাটা হচ্ছে কাঁকুড়গাছি বাস স্ট্যান্ড থেকে একটুখানি হাঁটলেই এই জায়গাটায় আমরা চলে আসবো। তোমরা যে কোনো বাসেই কাঁকুড়গাছি চলে এসে তারপরে সেই বাস স্ট্যান্ড থেকে একটু হাঁটলেই এই জায়গাটায় চলে আসবে। এই জায়গাটা একটা হচ্ছে ক্যাফে অবভিয়াসলি। তো এই ক্যাফেটার নাম হচ্ছে chirantani cafe. তো কাঁকুড়গাছি ফুলবাগানে এই ক্যাফেটা রয়েছে, খুব একটা দূরে নয়, রাস্তা থেকেও বাস স্ট্যান্ড থেকেও একটুখানি হাঁটলেই এই জায়গাটায় যেতে পারবে। তো আজকের ডেস্টিনেশন হচ্ছে আমাদের chirantani cafe. তো ঢুকেই দেখতে পাচ্ছ একটা গ্রাম বাংলার মতো একটা ব্যাপার করা আছে, ওই কাঠের চেয়ার, চারদিকে দেয়ালে আলপনা আঁকা, প্রচুর বাগান। তো ছোটখাটো একটু মানে একটা গ্রাম বাংলা মতো লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো চিরন্তনী দেখতেই পাচ্ছ এখানে বাউলের একতারা আছে ছবি দিয়ে। তো এই জায়গাটায় আজকে আমরা যাচ্ছি ক্যাফেটায়। তো ভেতরটা চলো ঢুকি, ভেতরটায় দেখি কেমন জায়গাটা। আর বাইরেটা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আলপনা দেওয়া হচ্ছে ওয়ালগুলোতে এবং চারদিকে প্রচুর গাছপালা দেওয়া হয়েছে। তো যেহেতু আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, তো আমিও আজকে লুকটা একটু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে মিলিয়ে রেখেছি। আগের বছরও তোমরা একটু দেখেছিলে রবীন্দ্রনাথের সাথেই আমার লুকটা ছিল। তো এই যে ক্যাফেটায় ঢুকে পড়েছি, চারদিকেই দেখতে পাচ্ছ এবং বেতের এই যে চেয়ারগুলো, কুলো, বড় বড় পাখা দিয়ে চারদিকটা পুরো কুলো দিয়ে, দেখো ওপরের ছাদটা পুরো কুলো দিয়েই সাজানো হয়েছে আর চারদিকে প্রচুর পাখা রয়েছে। আর এদিকটা দেখো, এই আগেকার দিনের যেরকম পর্দাগুলো থাকতো সেই পর্দাগুলো, খড়খড়ি পর্দা যেগুলোকে বলা হয়। আর এই দেখো এদিকে বাউলের একতারা দিয়ে সাজানো রয়েছে। আর এই অংশটা আমার সব থেকে ভালো লেগেছে, এখানে একটা বাউল একতারা এবং চারপাশে যেটা তোমাদের বলছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে একটা যোগাযোগ আছে, এবং যোগাযোগটা এটাই যে এই ক্যাফেটার থিমটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন কাব্য, উপন্যাস, নাটক এগুলোর ওপরেই পুরো থিমটা করা হয়েছে। শান্তিনিকেতনের একটা থিম থিম রাখা হয়েছে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে শান্তিনিকেতন তো তোমরা জানোই একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। বিভিন্ন সহজ পাঠের দেখো ছবি দেওয়া আছে, মানে শান্তিনিকেতনের লুকটা যেরকম ওরকমই এক ছোট্ট করে এখানে একটা মিনি শান্তিনিকেতন করার চেষ্টা করা হয়েছে। আর এই জায়গাটায় একটা বাউলের গানের সাথে প্রত্যেকটাই যে চারুলতা, ঘরে বাইরে, বিনোদিনী, হৈমন্তী, নারী, চণ্ডালিকা, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন নাটক, উপন্যাস, কাব্য রয়েছে চারদিকে লেখা নামগুলো। আর এদিকটা পুরো কুলো আর একতারা দিয়ে শান্তিনিকেতনের মতো করে মাটির বোতল, তারপরে একতারা, সহজ পাঠের ছবি, মানে ছোট করে একটা শান্তিনিকেতন সাজানোর চেষ্টা করা হয়েছে। তো এই জন্য এটা বলেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আজকে ওনার প্রয়াণ দিবসে ওনার সাথে যোগাযোগ রাখা একটা ক্যাফেতে আমরা গেছি। মানে ওনার সাথে যোগাযোগ তো নয়, আগের বার যেমন খুবই যোগাযোগ ছিল দেবব্রত বিশ্বাসের বাড়িতে আমরা গেছিলাম, এবার ঠিক যোগাযোগ নয়, মানে এই থিমটা শান্তিনিকেতন রাখা হয়েছে যেহেতু কোথাও না কোথাও রবীন্দ্রনাথের সাথে একটা আহ যোগাযোগ তো হয়। তো ওনার প্রয়াণ দিবস আগের বছরের মতো এইবারও আমরা এরকম একটা জায়গায় গেলাম। তো এখন বসে বসে আমি মেনু কার্ডটা দেখছি যে কি কি অর্ডার করা যায়। আর বিকেলের দিকে গেছিলাম বলে লাইটটা এখানটা একটু ওই আর কি থিমটার সাথে লাইটটা রাখা হয়েছে। তো যাই হোক, আমরা এখন এই যে মেনু কার্ডটা তোমরা পজ করে মেনু কার্ডটা দেখে নিতে পারো। আমরা এখানে তোমাদের মেনু কার্ডটা একটু দেখানোর চেষ্টা করছি। সব রকমের আইটেম আছে, মানে তোমার স্টার্টারও ছিল, তোমরা দুপুরবেলারও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে। বিশেষ করে বাঙালি খাবারগুলো খুব আছে এখানে, থালি টাইপের থালিগুলোর বিভিন্ন নাম দেখো, রবীন্দ্রনাথেরই দেখো সোনার তরী, তারপরে কাবুলিওয়ালা থালি, এরম ভাবে নামগুলো দেওয়া হয়েছে রবীন্দ্রনাথের উপন্যাসগুলোর দিয়ে থালিগুলোর নাম দেওয়া হয়েছে, যেগুলো তোমরা দুপুরবেলা বা রাতের বেলা গেলে খেতে পারবে। আর বিভিন্ন ধরনের সিজলারও রাখা হয়েছে, তো তোমরা পজ করে দেখে নিও। তো আমরা তো যেহেতু সন্ধেবেলায় গেছিলাম, তো আমরা দুটো চা অর্ডার করেছিলাম, মোনালিসা মিল্ক টি আর আমি ব্ল্যাক টি। আমি তো ব্ল্যাক টি খাই, তোমরা সবাই জানো। আর মোনালিসা যেহেতু স্যাটারডে ছিল সেই জন্য ভেজ ছিল, তাই জন্য ও খেয়েছিল পনির পাকোড়া, আর আমি খেয়েছিলাম হচ্ছে ফিশ ফ্রাই। খাওয়া দাওয়াটা আমার খুব একটা একেবারেই ভালো লাগেনি, ওই যাই হোক ওয়ান টাইম একবার গেলেই হয় আর কি। এই কিন্তু আমার এই ছোট্ট ক্যাফেটার মধ্যে যে থিমটা খুব সুন্দর লেগেছে, মানে একবার যাওয়া যেতেই পারে। এখানে একটা সুন্দর করে একটা প্রদীপের মতো করে রাখা রয়েছে, আহ তো একবার গিয়ে ঘুরে আসতেই পারো তোমরা। থিম ওয়াইজ ভালো, খাওয়াটা মোটামুটি সেরকম কিছু না। পানির পাকোড়া পাকোড়াটা তো মোনালিসা বলছিল একেবারেই ভালো ছিল না, আমিও খেয়েছিলাম, একটু ভালো না। আর ফিশ ফ্রাইটাই মোটামুটি, এমন কিছু না। তবে এই থিমটা যেহেতু বলছো খুবই সুন্দর থিমটা, এই যে বাউল একতারা, সহজ পাঠের ছবি, খুব ভালো লেগেছে। এই থিমটার জন্য আমার ক্যাফেটা খুব ভালো লেগেছে। যাই হোক, এখন আমরা বাড়ির পথে চলে আসছি, খাওয়া দাওয়া হয়ে গেল।
তো আসার সময় এখান থেকে আমরা একটু, আমরা তো চিনি না, তাই একটু রিক্সা করেই আমরা বাস স্ট্যান্ডে গেছিলাম। যদিও তোমাদের দরকার নেই রিক্সা করে যাওয়ার, একদমই কাছে বাস স্ট্যান্ড থেকে রেস্টুরেন্টটা, আমরা বুঝতে পারিনি বলে রিক্সায় উঠেছিলাম। তারপরে আমরা বাসে, আমাদের নর্মাল বাসে উঠে, বাসে আমাদের বাড়ি ডাইরেক্ট যাওয়া যায়, যে কোনো বাস এখানে যাওয়া যায়। যেসব কাকুরগাছিতে যেসব বাসগুলো যায় কাঁকুড়গাছি ফুলবাগানের, সে সব বাসগুলোতেই এ তোমরা যেতে পারো। তো আজকে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, লাইক কমেন্ট শেয়ার তো করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কিছু ছবি শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই চিরন্তনী ক্যাফেটায় তোমরা একবার যেতেই পারো, খারাপ লাগবে না। আর আমার আজকের লুকটা কেমন লাগলো সেটাও জানিও। এই শাড়িটা, গয়না এগুলো সবই তোমাদের একবার আমি রিলসে দেখিয়েছিলাম, শান্তিনিকেতন থেকে এনেছিলাম আমি যখন শান্তিনিকেতনে ঘুরতে গেছিলাম। তো আজকে সবই শান্তিনিকেতনের মতো একটা জায়গায় গেছিলাম বলে এগুলো সব পরে গেছিলাম। আর আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, ওনাকে আমরা সবাই খুব শ্রদ্ধা করি। তো আজকের মতো এইটুকুই, টাটা।